আমার হাতের রান্না আমার ভাই আর ভাইয়ের বউয়ের খুবই পছন্দ, তা আমিও খুব পছন্দ করি। যেহেতু ওরা আমার রান্না খুব পছন্দ করে, তো পছন্দ যারা করে তাদেরকে খাওয়াইতে আসলে বেশি ভাল লাগে। তো ওরা দেশে আসছে প্রায় দেড় মাস হয়ে গিয়েছে, কিন্তু আমাদের কাছে মনে হয়েছে যেন সেদিন মাত্র আইলো, চলে যাওয়ারও সময় হয়ে গিয়েছে। তো প্রায় ওরা আমার হাতের রান্না খায়। তো এটা ছিল আমার শেষ রান্না, এই রান্নাটা খেয়েই তারা হচ্ছে বিদায় নেবে। তা আমি খুব খুশি হয়েছিলাম যখন শুনলাম যে তারা আজকে দুপুরবেলা আমার বাসায় লাঞ্চ করবে। তো বেশিরভাগই হয়তো যে আমরা রাতের খাবারটা একসাথেই খাইতাম। তা আমি খুব সকাল সকাল হচ্ছে সব কিছু রেডি করতেছি। তো ওরা অনেক বেশি তরকারি একদমই পছন্দ করে না, আমাদের ফ্যামিলির সবাই প্রায় এরকম, আমরা এক দুই তরকারি দিয়ে ভাত খাইতে অনেক বেশি পছন্দ করি। তো যাই হোক, আমি রান্না করে গিয়েছি। আজ যেহেতু আজকে ছুটির দিন ছিল, আমার বড় বাসায় ছিল, তা আমরা ওদের খুবই পছন্দের কিছু বাজার করে নিয়ে আসছি, যেগুলো আজকে দুপুরে রান্নাবান্না করব। আর যেহেতু আব্বা আম্মু বাসায় আছে, সবাই মিলে একসাথে খাবো। তো বর সাধারণত বেশিরভাগই হচ্ছে বাসায় থাকে না, তো কেন জানি না যে আজকে একদম মিলে গিয়েছে। তো ওরাও এত বেশি খুশি হয়েছে যে আমার বরের সাথে দুপুরে খাইতে পারবে। তো এজন্য মেনলি সবাই একসাথে রান্নাবান্নার আয়োজন করে ফেলতেছি। তা আমি চলে গিয়েছি রান্না করে, ওরা সবাই বাইরে আছে। তো ওরা ঠিক খাবারে রান্নাবান্না হয়ে গেলে তারপর আসবে। তা আমার কাছে এটাই ভাল লাগে, অনেক মানুষজন থাকলে আমার রান্নাঘরে গিয়ে রান্না করতে একদম ভাল লাগে না, আমার খালি ইচ্ছা করে যে তাদের সাথেই গল্প গুজব করি। তো এখন যেহেতু বাসায় কেউ নেই, আমি খুব মনোযোগ সহকারে রান্না করে গিয়ে সব কুটা বাছা করতেছি। তো গরুর মাংস ওদের অনেক পছন্দের, কিন্তু আমাকে বারবার বলা হয়েছে যে গরুর মাংস যাতে আমি একদমই না রান্না করি, তারা একদম মাছ আইটেম দিয়ে ভাত খাবে। বলে গরুর মাংস থাকলে নাকি মাছ আইটেমগুলো ধরতে একদমই মন চায় না। এটা কিন্তু আমার কাছেও মনে হয় যে মাংস থাকলে শাক সবজি বা মাছ এগুলা খাইতে ইচ্ছে করে না। তারপরও যেহেতু চলে যাবে, মন একদমই মানছিল না, আমি একটু মাংস রান্না করে ফেললাম। তো মাংসটা হচ্ছে আজকে আমি বাইরে থেকে কিনতে পারি নাই, স্বপ্ন থেকেই মাংসটা কিনতেছি। ইদানিং কেন জানি না যে স্বপ্নের গরুর মাংস আমার কাছে একদমই ভালো লাগতেছে না। তো যেহেতু সময় নেয়, আমরা একটু লেট করে ঘুম থেকে উঠছি, তো বাইরের মাংসটা হয় যে একটু সকাল সকাল গিয়ে আনতে হয়, দেরি করলে আর ভালো মাংস পাওয়া যায় না। তো কিছুই আর করার নাই, আমি সেই গরুর মাংসটাই হচ্ছে কুটা বাছা করে নিয়েছি। আর এদিকে নিহাল তো আমাকে ভীষণ জ্বালাচ্ছে যে ও হচ্ছে একটা নুডলস ভাজি খাবে। তো ওকে হচ্ছে যখন আমার কাজ দেখবে তখনই ওর খা ক্ষুধা বেড়ে যায়। তো যেই কথা সেই কাজ, আমি ঝটপট করে ওর জন্য একটা নুডলস রান্না করতেছি। ওকে একটু খাওয়াইতে পারলে আমি আসলে নিশ্চিত হই, কারণ খাবার দাবারের ব্যাপারে ও আসলে খুবই খিটখিটে। তো আমি এই নুডলসটা রান্না করে হচ্ছে টেবিলে দিয়ে আসবো, ও খাইতে থাকবে। আর এদিকে আমি আমার রান্নাঘরে আবারও ফিরে আসবো বাকি কাজগুলো করার জন্য। তো আজকে খুবই টেনশন হচ্ছে যে আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড, সে যেহেতু আমার বাসায় নতুন কাজ নিয়েছে, তো তার নাম্বারও সংগ্রহ করা হয় নাই, তো সে আসবে কি আসবে না এই টেনশনে আমি ছিলাম যে কোনটা রেখে কোনটা করব।
আর এদিকে আমার বাসায় যেহেতু একজন গেস্টও চলে আসছে, আমি তাকেও খাইতে বসে দিয়ে গেছি। আর আমি গরু মাংসটা এখন ধুয়ে পানি জড়াতে দেব, আর কারণ গরুর মাংস যখন পানি সহ খুব তাড়াহুড়া করে হচ্ছে চুলাই দিয়ে দিই, তখন কি হয় যে কষাইতে গেলে একটু প্রবলেমে পড়তে হয়, অনেকক্ষণ ধরেই কষাইতে হয়, কারণ মা পানি বের হয়ে যায় অনেক। তাই আমি এই জন্য আগে আগে গরু মাংসটায় পানি জড়াতে দিয়ে বাকি কাজগুলোর দিকে চলে যাব। এই যে আরেকজন চলে আসছে আমাকে ডিস্টার্ব করার জন্য। আমার কাজের টাইমে আমার বাচ্চাগুলো যে কী পরিমাণ পেরেশানি করে, ওদের তখন প্রচুর ক্ষুধা লাগে। নিহা চলে আসছে, ও হচ্ছে রামেন খাবে, ওর রামেন খুবই পছন্দ। ওর বাবা যখন বাজারে যাচ্ছিল বারবার বলে দিচ্ছিল যে আমার জন্য এটা রামেন নিয়ে আসবেন, রামেন নিয়ে আসবেন। তো সেই রামেনটাই সে রান্না করতে চলে আসছে। আমি তাকে বারবার বলতেছি যে আমি খুব তাড়াহুড়ে রান্না করতেছি, তুমি এখন রান্নাঘরে আইসো না, কিন্তু সে কোনোভাবেই শুনবে না। আর আমি এই যে গরু মাংসটা চুলাই দিয়ে হচ্ছে ভালোভাবে মশলাগুলা মেখে নিচ্ছি, যেহেতু এটা আমি হাতে মাখি নাই, চুলাই দিয়ে হচ্ছে মাখা জোখা চলতেছে। আমি বেশিরভাগ টাইমে এইভাবেই রান্না করি, আমার কাছে হাত দিয়ে মাখামাখি একদমই ভাল লাগে না, বিরক্তিকর লাগে। তা আমি চুলার আঁচটা এই সময় কি হয় যে একদম কমিয়ে রাখি, তারপর একে একে সমস্ত মশলা দিতে থাকি আর নাড়তে থাকি। তো আমার কাছে মনে হয় যে ব্যাপারটা কিন্তু একই রকম, যে আমি হাত দিয়ে নাড়তেছি, এখানে হচ্ছে আমি খুন্তি দিয়ে নাড়তেছি। যাই হোক, সব রকম মশলা আস্তে আস্তে দেওয়া শুরু করে দিয়েছি। আর গরুর মাংসে যখন পারফেক্ট মশলাগুলো হয় তখন কিন্তু খেতে অনেক ভালো লাগে। এবার আমি একটা মাছ বের করে নিয়েছি। এটা ছিল বিশাল বড় সাইজের একটা শৈল মাছ, যেটা আব্বা বাড়ি থেকে নিয়ে আসছে। আমাদের বাড়ির দরজায় একটা পুকুর আছে যেখানে মাছ চাষ করা হয় না, সমস্ত মাছগুলা বর্ষা সিজনে বাইরে থেকে এসে পড়ে। আর সুদিনে যখন পানি কমে যায় তখন আমাদের এই পুকুরটা সেচ দেওয়া হয়। আর এখানে সব জিওল মাছ পাওয়া যায়, শিং মাছ, শৈল মাছ, কই মাছ। তো ইদানিং যেটা হয় যে আব্বারা কি করে, পুকুরটা সেচ দিয়ে সব মাছগুলা ভাগ বন্টন করে আমাদের জন্যই পাঠিয়ে দেয়। তো সেই শৈল মাছটা আজকে রান্না করব, যেহেতু মেরাজ আর তাসনিম চলে যাবে। মাছটা এত সুন্দর আর এত বড় ছিল, আমার কাটতে গিয়ে অনেক বেশি ভাল লাগতেছিল। আম্মা বাড়ি থেকে একদম ধুয়ে পরিষ্কার করে দিছে। তা আমি শৈল মাছটা দো পেঁয়াজি করব, একটু হালকা হচ্ছে হলুদ মরিচ দিয়ে মেখে নিয়েছি, একটু ভেজে নেব। তারপর হচ্ছে একটু টমেটো দিয়ে দো পেঁয়াজু করে নিলে শৈল মাছটা খেতে কিন্তু অনেক ভাল লাগে। আমরা মেনলি এভাবেই পছন্দ করি, অনেকেই অনেক রকমভাবে খাইতে পছন্দ করে। আর এখানে হচ্ছে আপা বাড়ি থেকে নোনা ইলিশ মাছ দিয়ে দিয়েছে। মেরাজ যখন নেদারল্যান্ডে ছিল তখন নাকি আপাকে বলছে যে আপা আমার খুব নোনা ইলিশ খাইতে ইচ্ছে করে। তা আপা দুইটা বিশাল বড় সাইজের ইলিশ মাছ লবণ দিয়ে পাঠিয়ে দিয়েছে। তো মেরাজ চাইছিল এই মাছটা আমি রান্না করে ওদেরকে খাওয়াবো, ওরা নেদারল্যান্ড নিয়ে যাবে না। তো সেই জন্য হচ্ছে আমি এই যে মাছটা একটু ভালোভাবে ধুয়ে নিচ্ছি, কারণ যে যেহেতু এই মাছে অনেক লবণ থাকে, লবণটা যাতে একটু কম হয়। আর আমি এদিকে ভয়ে ভয়ে মাছগুলা ভাজতেছি। আমার এখনও পর্যন্ত মাছ ভাজতে গেলে অনেক বেশি ভয় লাগে, কারণ ছিটকে তেল চলে আসে। আমার খালি মনে হয় কখন যে এক ফোঁটা তেল চোখে চলে যায় আর জন্মের মতো অন্ধ হয়ে যায়।
তো যাই হোক, এই যে দূরে দাঁড়িয়ে আমি মাছগুলো এপিট ওপিট করে দিচ্ছি, আর মাছগুলো ভাজতে গিয়ে যে আমার কি ভীষণ ভাল লাগতেছে। মাছ যখন ভাজতে গিয়ে এরকম আস্তে আস্তে উঠে যায় তখন কিন্তু এমনিতেই মন ভালো হয়ে যায়। মাছ ভেঙে গেলে কিন্তু রান্না করতে একদমই ভালো লাগে না। আর এই যে আমি এখানে শৈল মাছের বিশাল বড় মাথাটা আলাদা একটা ডুবো তেল কড়াইতে ডুবো তেলে ভেজে নিচ্ছি, কারণ এটা অনেক বড় মাথা, একটু ভালো করে না ভাজলে খাইতে গেলে ভালো লাগবে না। তা আমি মাছটা হচ্ছে ভুনা করার জন্য সব কিছু রেডি করে ফেলছি, আর এখন সবগুলা মাছ একসাথেই দিয়ে দিয়েছি। আমার কাছে কেন জানি মনে হচ্ছে আজকে শৈল মাছটা ভীষণ মজা হবে আর সবাই অনেক পছন্দ করবে। আজকের খাবারের মধ্যে আমাদের স্পেশাল মেনু হচ্ছে এই শৈল মাছটা। আর এই যে আমার রান্না কিন্তু কমপ্লিট। আমি সুন্দর একটা কড়াইতে আমার ডাইনিং টেবিলে নিয়ে আসছি। তারপরে এই যে আমার লবণ ইলিশ, সেটাও রান্না করা শেষ। দেখতে খুব ইয়াম্মি লাগছে না, খেতেও কিন্তু এটা ভীষণ মজা হয়েছে। আর এই যে গরুর মাংসটা, এখানে প্রায় আড়াই কেজির মতো গরুর মাংস ছিল, আমি একসাথেই রান্না করে ফেলছি। আর দেখতে যে কি লোভনীয় লাগছে, জানি না আসলে রান্নাটা কেমন হয় সবার কাছে। আর ওরাই যে চলে আসছে আমার জন্য বিশাল বড় একটা ফুল নিয়ে। Thank you so much.